জয় শ্রী রাধে বন্ধুরা, আজকে এসেছি আমাদের সীতাপুর মনসাতলায়, মানে আমাদের আজকে মনসা মন্দিরের ঘট ঢোকানো আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর তো প্রথম থেকে একদম দেখাচ্ছি, একদম ঢুকতেই এই যে ফার্স্টে এন্ট্রি দেই একদম এটা বাচ্চাদের মানে খেলনা রয়েছে, খেলনা সে মানে চাপার আর কি, এটাও চাপা রয়েছে। আর এই যে গেট, গেট দিয়ে এখন আগে যাচ্ছি, চলো আগে দেখতে থাকো। আগে যাচ্ছি এখন মানে খেলনাপাতির দোকান দিয়ে শুরু, এই পাশটা খেলনাপাতির দোকান দিয়ে শুরু, আর সেই পাশে খাবারের দোকান আছে মন্দিরের সেই পাশটা। এখান থেকে মানে দোকান শুরু, ঠিক আছে? এটা হচ্ছে ইমিটেশনের দোকান, তারপরে এটা খেলনা দোকান বাচ্চাদের, আর এটাও খেলনা দোকান আছে এই পাশে, খেলনা দোকান, সবই খেলনা দোকান। আর এইখানে একটা যে চানা মশলার দোকান আছে, এইখানে একটা আইসক্রিম দোকান, আর এই পাশটাও খেলনা দোকান আছে, এইগুলো সব ঠাকুর টাকুর আছে। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ভালো করে দেখে নাও এই দোকানটা, মানে এই মন্দির থেকে একদম মন্দির থেকে সামনেই এই যে দোকান, এই দোকানে এসে আমার নাম বললেই ঠিক আছে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, যা নেবে 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
क्या जोक मारा भाई। <laughs>
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
যা নেবে 50 টাকা ডিসকাউন্ট। তো আগে দেখাচ্ছি, চলো আগে দেখতে থাকো, চলো। তো আমাদের এখানে যেটা মানে দুটো মনসা পুজো হয়, মানে আমাদের একটা সীতাপুরের আর একটা মানুয়াতে, তো তোমাদেরকে দুটোই দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এখন আগে আমাদের সীতাপুরেরটা দেখে দেই, আর তোমাদের তারপরে মানুয়ারটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো এখন তোমাদের আমাদের মানে মনসা মায়ের মন্দিরটা দেখাচ্ছি, আর মায়ের মুখ মোচন হয়ে গেছে, ঠিক আছে, দেখতে থাকো।
দেখি জিজ্ঞেস করছি, কি নাম তোমার, তুমি কোথা থেকে এসেছো? তাই ভক্তটি এসেছি আমি অগ্রদ্বীপ।
তো এখন ভেতরে আছি, ঠিক আছে, আর ভেতরে তোমাদেরকে মাকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
প্রভু বলছে কেন এসেছো, আর এখানে তুমি কার কাছে এসেছো? গোবিন্দ বলছে, প্রভু এসেছি আমি তোমার কাছে,
আজকে মানে রাত্রে পুজো হবে তো 3টের দিকে, আর এখন পুজোর জোগাড় হচ্ছে, এই পাশে সব পুজোর জোগাড় হচ্ছে এখন।
তোমার কৃপা পাবো বলে, তোমার সেবা দিয়ে
আর ওই পাশে বাইরে স্টেজে এখন কীর্তন হচ্ছে, এটা আমাদের সীতাপুরেরই কীর্তনিয়া। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আমায় ছেড়ে ছাড়া।
আর এখানে মানে মন্দির থেকে এই পাশটা আসলে এই পাশে যে এখানে অফিস, ঠিক আছে, এখানে অফিস, আর এখানে মানে যারা পুজো দিতে আসছে তাদের টুকুন করা হচ্ছে, আর দণ্ডি কাটতে আসছে তাদের টুকুন করা হচ্ছে। এখানে অফিস এটা।
আর এই সাইডে পুজোর সব সামগ্রী রয়েছে, ঠিক আছে। আর সামনে মিষ্টি দোকান, সামনে ওই যে মিষ্টি দোকান। আর এই পাশটা মানে সব খাওয়ার, এই পাশটা যত সব পুরো লাইন ধরে একদম খাওয়ার দোকান বসেছে। এখানে আমার পান দোকান, ঠিক আছে। তো হচ্ছে খাবারের দোকানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইখানে প্রথমে চানা মশলার দোকান, এই পাশে আইসক্রিম দোকান, এটা চানার দোকান। আর এখানে এটা মহাপ্রভু ভেলপুরি দোকান আছে, এখানে ফুচকা দোকান। তারপরে এটা সব মানে যাওয়ার দোকান, এটা বলতে পারবো না, এটা আইসক্রিম দোকান, এটা তো ফুচকা দোকান। এটা কি দোকান মানে কাল থেকে চালু হবে, এখনো বন্ধ আছে, ঠিক আছে। আর এইখানে যে বাপির এই মাশরুম পকোড়া, ঠিক আছে। তার পাশে যে বাপির ক্ষীর পাক মালাই, এই যে আইসক্রিম, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর তো এখন যাচ্ছি সে মনসাতলাকে, সে মনসাতলা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি ব্যাপার কি হচ্ছে, চলো দেখতে থাকো। তো মানে আমাদের মনসাতলা থেকে এই সোজা আসলেই, ঠিক আছে, সোজাই যেতে হবে, মানে এই রাস্তা ধরে একদম সোজা যেতে হবে। সোজা গিয়ে সামনেই মন্দিরটা, চলো তোমাদের মন্দিরটাও দেখাচ্ছি। মানে এটা মানুয়ার মন্দির আর এটা আমাদের সীতাপুরের মন্দির, ঠিক আছে, চলো দেখাচ্ছি। এখন মানুয়ার মনসা মন্দিরে আসছে, আর এখান থেকে মানে দোকানদানি সব শুরু, ঠিক আছে। মিষ্টির দোকান আছে পুজো দিতে যাওয়ার জন্য। আর মানে পোল, এটা মানে পোল পেরিয়ে সেপারে যেতে হবে, ঠিক আছে। তো পোলটা সাজানো হয়েছে, তো পোলটা সাজানো হয়েছে কেমন তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর ওই পাশে দেখতে পাচ্ছ নিচে ওইখানে মানে স্টেজ প্রোগ্রাম হবে। আর ওইখানে মানে সবজি কাটা হচ্ছে এখন কালকে প্রসাদ খাওয়ানোর জন্য। তো চলো এখন যাচ্ছি, তো এখন যাচ্ছি মানে মায়ের মন্দিরটা দেখাচ্ছি, মানুয়ার যে মন্দিরটা পোল পেরিয়ে এ পাশে আসতে হবে, ঠিক আছে। তো দেখাচ্ছি এখানে মানে পুজোর জোগাড় চলছে, কালকে পুজো আছে যেহেতু। এখানে চাঁদা কাটা হচ্ছে মানে পুজো দেওয়ার জন্য। আর এখন উপরে যাচ্ছি, চলো উপরটাই দেখাচ্ছি। উপরে মানে পুজোর সব কিছু জোগাড় চলতেছে এখনো, কারণ আজকে ঘর ডুবানো আছে, ঠিক আছে। দুটো মন্দিরের একসঙ্গে ঘর ডুবানো হবে, এখন মানে জোগাড় পাতি সব চলছে। আর এখানে মন্দিরে এখনো মানে মায়ের মুখ উন্মোচন হয়নি। তো চলো দেখতে থাকো, এখন দেখাচ্ছি। যেহেতু কালকে পুজো আছে আর ঘর ডুবানো হবে আজকেই, ঠিক আছে। চলো দেখতে থাকো।
এখন যাচ্ছি আবার সেই মন্দিরে, কারণ একটু পরেই ঘর ডুবানো আছে। তো চলো দেখতে থাকো। তো এখন সেই মন্দিরে যাচ্ছি, সেই মন্দিরে তো হলো দেখাচ্ছি আমাদের মানে মন্দির সীতাপুরের। আর চলো দেখতে থাকো, সেই মন্দিরে কালো একটু পরে ঘর ডুবানো হবে, এখন সব জোগাড় যন্ত্র হচ্ছে, ঠিক আছে চলো। তো এখন মায়ের মানে ঘর ডুবাতে হবে, ঠিক আছে। আর সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর তোমাকে দেখাচ্ছি। তো এখন উপরে যাচ্ছি, উপরে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
সীতাপুর নবীন মিলন সংঘের পক্ষ থেকে এবং সার্বজনীন মনসা পূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
তো এখন মায়ের মানে ঘর ডুবানোর জোগাড় হয়ে গেছে, ঠিক আছে। আর এখন ঘর ডুবাতে যাবে সবাই এখন দাঁড়িয়ে আছে।
শ্রী শ্রী মনসা মাতা পূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই
সাপের খেলা দেখানো হবে, সেটা অ্যালাউ নেই, সাপের খেলাটা দেখানো, সাপের খেলা দেখানোটা অ্যালাউ নেই, ঠিক আছে।
আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
তো তোমাকে এটা দেখে দিচ্ছি, আর ঘর ডুবাতে হবে, ঘরটা তোমাকে দেখাবো।
আর কিছুক্ষণ পরে।
কেমন সাপ খেলানো দেখা হয়ে গেছে, ঠিক আছে। আর এখন যাচ্ছে ঘর ডুবাতে, চলো দেখতে থাকো। তো এখন মা ঘর ডুবাতে যাচ্ছে, ঠিক আছে। ফানুস ছাড়া হচ্ছে, ঠিক আছে, বোম ফোম ফাটানো হচ্ছে, ফানুস ছাড়া হচ্ছে। আর এই পাশে এখন ঘর ডুবাতে যাচ্ছে। তো এই মানে বোম ফাটানো হচ্ছে, প্রচুর বিশাল বোম ফাটানো হচ্ছে, ঠিক আছে। এই যে বিশাল বোম ফাটানো হচ্ছে, হায় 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 হায়, বিশাল বোম ফাটানো হচ্ছে এই পাশে। আর ওই পাশে যাচ্ছি, ওই পাশে এখন ঘর ডুবানো হচ্ছে, ঠিক আছে। চলো ওই পাশে দেখাচ্ছি। জ্বালা জ্বালা সবাই মিলে জ্বালা জ্বালা, ফেলা ফেলা ফেলা, ফোন ফেলে দিতু শালারা।
তো এখন ঘর ডুবানো হয়ে গেছে, আর এখন সব কীর্তন যাচ্ছে। তো এখন ঘর ডুবে নিয়ে চলে এসছে, মন্দিরে আসে, ঠিক আছে। আর এখন মানে পুজো শুরু হবে, পুজো সব প্রস্তুত চলছে, পুজো শুরু হবে। তো চলো দেখতে থাকো। তো আজকের জন্য এতটাই, ঠিক আছে। দেখা হচ্ছে আবার কালকে, আবার কালকে মানে পুজো আছে, তো কালকে আবার ব্লগ আসবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।